Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গুড আফটারনুন সবাইকে, কারণ প্রায় এখন 1:30 বাজতে যায়। তো সকাল সকাল উঠেও আজকে অনেকগুলো কাজ ছিল বলে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ এই রেড কুর্তিটা পরেছি, সঙ্গে একটু সাজুগুজু করেছি, because এখন আমি যাচ্ছি হচ্ছে শ্রীপর্ণার বাড়িতে। জাস্ট কয়েকদিন আগে শ্রীপর্ণার বার্থডে ছিল আর তার আগে শতাব্দীর বার্থডে ছিল। তো আমরা আজকে ফাইনালি ডিসাইড করে মোটামুটি একটা ছোট্ট করে celebration এর আয়োজন করেছি। কেক ফেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে, তোমরা তো দেখতেই পাবে কি করছি না করছি। আর তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতে হবে, because তারপরে আমার আবার একটা বিয়ে বাড়ির ইনভিটেশন আছে, আমার মানে স্কুল ফ্রেন্ডের বিয়ে, যার বিয়ের গিফট কিনতে গেছিলাম। তোমরা আশা করছি মিনি ব্লগটা দেখেইছো। তো চলো বেশি কথা না বলে ঝটপট বেরিয়ে পড়ি, because as usual আমি সবসময় মতন আবার লেট করেছি। তো চলো।
একে তো আমার শরীরটা খারাপ ছিল, তার মধ্যে মেঘলা ওয়েদার ছিল বলে আমি এরকম একটা মোটা সোয়েটার পরে বেরোলাম। আর বেরিয়ে দেখলাম কটকটে রোদ উঠেছে, মানে তখন লিটারালি গরম লাগছিল। আর উঠে পড়লাম আমি অটোতে। তার আগে কিন্তু আমি কেকটা কিনে নিয়েছিলাম। এবার একটা কথা বলি, এই দিনের প্ল্যানটাতে যদি আমি না যেতাম তাহলে কিন্তু অর্ধেক জিনিস মাটি হয়ে যেত, কারণ যা বার্থডে গার্লদের গিফটও আমার কাছে ছিল আর ওদের কেকটাও আমিই কিনে নিয়ে যাচ্ছিলাম। আর সেই কারণেই আমার আগে ওরা সবাই মোটামুটি পৌঁছে গেছিলো। তো চলে এলাম শ্রীপর্ণার বাড়ির কাছে, ওর বাড়িটা আর দেখালাম না। তারপরে সিঁড়িতে উঠতে উঠতে আমি একটু নিজের ছবি তুলছিলাম। আসার সঙ্গে সঙ্গে এই সবকটা পাগল লিটারেলি আমার গায়ের উপর পারলে উঠেই পড়ে। আর ওখানে কাকিমা কিন্তু একদম আমাদের খাওয়া দাওয়ার প্রিপারেশন করছিল। আর সেই ফাঁকে কিন্তু আমরা লেগে পড়লাম এখানে ছবি তুলতে আর ভিডিও করতে, কারণ আমরা এই করতেই দেখা সাক্ষাৎ করি। দুপুরবেলা গেছি বলে কেক কাটাকে গুলি মেরে আমরা কিন্তু বসে পড়েছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে কিন্তু সেদিনকে ছিল chicken biryani, সঙ্গে কাকিমার হাতের চিকেন কারি, এর সাথে ছিল স্যালাড, তারপরে ছিল মিষ্টি, পায়েস, কোল্ড ড্রিঙ্কস। আর এত কিছু খেয়ে কিন্তু আমাদের পেট লিটারেলি আইঠাই করছিল। তবে ওরা কিন্তু এখানে একটু ইয়ার্কি করছিল, যেটা নাকি আমার আইবুড়ো ভাত, ওই জন্য কিন্তু সেভাবেই থালাটাকে সাজিয়ে দিয়েছিল। আর এইসব ইয়ার্কি করতে করতে, গল্প করতে করতে আমরা এতটাই খেয়ে ফুল হয়ে গেছিলাম যে আমরা লিটারেলি তারপরে একদম শ্রীপর্ণার খাটে উঠে শুয়ে পড়েছিলাম টান টান হয়ে। অন্যদিন আমরা যাই করি না কেন, আজকে তো খেয়ে দিয়ে উঠে আমাদের একদমই রেস্ট নিলে চলবে না, ওই জন্য কিন্তু আমরা পাঁচজন একটাই কম্বল নিয়ে এখানে টানাটানি করছিলাম আর সবার নামে পিএনপিসি করছিলাম। মন ভরে পিএনপিসি করা যাকে বলে। 5 মাস 6 মাসে আমরা একবার দেখা করি, আর সেই দিনকে কিন্তু আমরা সবার নামে পিএনপিসি করি, ইভেন নিজেদেরকেও আমরা বাদ দিই না। এই চারজন মহিলা আমার জীবনে না থাকলে আমার কখনোই এই ধারণাটা মিটত না যে গার্লস কলেজে পড়া কিন্তু একদমই বোরিং নয়। এরকম 3-4টে বন্ধু জোগাড় করবে আর তারপরে কিন্তু এরা তোমাকে সারা জীবন জ্বালাবে। আর এই জিনিসটা কিন্তু আমি খুবই পছন্দ করি।
ভর দুপুরবেলায় আমরা ঘরের মধ্যে এতটাই চিৎকার করছিলাম যে লোকের ঘুম নষ্ট হচ্ছিলো, ওই জন্য আমরা উঠে চলে এলাম এরপরে ছাদে। আর ছাদে এসে এখানে একটা চাদর পেতে বসে বসে আমরা আবার বসে গেছিলাম PNPC করতে, কারণ এটাই আমাদের একমাত্র কাজ। ওরা বসে বসে গল্প করছে, আর এই ফাঁকে কিন্তু আমি একবার ছাদটাও ঘুরে নিলাম আর সঙ্গে ওদের গিফটটাও নিয়ে চলে এসেছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি। ওদের জন্য কিন্তু আমরা নিয়েছিলাম হচ্ছে ফোনের কভার আর সঙ্গে নিয়েছিলাম একটা করে পারফিউম। এরপরে সন্ধে হতেই আমাদের মনে পড়লো যে সবাইকে বাড়ি ফিরতে হবে, আর আমাকে তো আরও আগে বাড়ি ফিরতে হবে, কারণ আমার বিয়ে বাড়ি ছিল। ছাদ থেকে এসেই কিন্তু আমরা একটু সাজুগুজু করে নিলাম, কারণ এরপরে আমাদের কেকও কাটা ছিল, তারপরে বাড়িও যেতে হতো। আর এখানে চলে এসেছিলো আমাদের বিকেলের স্ন্যাক্স, যেখানে ছিল শ্রীপর্ণার হাতের চা, সঙ্গে কুরকুরে, বিস্কুট, নিমকি আর অনেক কিছু। আর এরপরে আমরা কেক কাটতে বসে গেছিলাম, আর এখানে শ্রীপর্ণা শতাব্দী দুজনে একটু পোজ দিচ্ছিল কেকটা সামনে নিয়ে। আর এই কেকটা এত সুন্দর ছিল যেটা দেখে কিন্তু আমাদের একবারই পছন্দ হয়ে গেছে। এটা কিন্তু একটা চকলেট কেক ছিল আর খেতেও কিন্তু বেশ ভালো ছিল। আমরা এখানে হাঁ করে অপেক্ষা করছিলাম যে কখন ওরা আমাদের কেক খাওয়াবে, আর ওরা কিন্তু এখানে বসে বসে সমানে পোজ দিয়েই যাচ্ছিলো আর ছবি ভিডিও ক্লিক করে যাচ্ছিলো। আসলে যেহেতু আমরা এখন খুব ব্যস্ত থাকি নিজেদের লাইফ নিয়ে, কাজ নিয়ে, ওই জন্য সবসময় দেখা হয় না। আর এই বার্থডেগুলো কিন্তু একটার পর একটা জমতে থাকে, ওই জন্য 5-6 মাস পর পর আমরা যখনই দেখা করি কারোর না কারোর একজনের বার্থডে থাকে, আর একটা করে কেক আমরা সবসময় খেয়েই নিই। এত কথা বলার পর দেখলাম যে ওরা কেক কেটে ফাইনালি আমাদের একে একে খাইয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু সৃঞ্জয় একটু ঢং করে নিল কেকটা মুখে নিয়ে, আর এখানে কিন্তু ওরা দুজনেই কাকিমাকেও একটু করে কেক খাইয়ে দিল। আর আমি তো হাঁ করে অপেক্ষা করছিলাম কতক্ষণে আমার কাছে কেকটা আসবে। এইদিকে কাকিমাও বার্থডে গার্লদের একটু একটু করে কেক খাইয়ে দিল, আর তারপরে কিন্তু আমরা একটু কেক মাখামাখি করছিলাম এখানে। এই কেক পর্ব শেষ করে আমরা কিন্তু তড়িঘড়ি বাড়ির দিকে রওনা দিলাম। আর তারপরে অটো স্ট্যান্ডে গিয়ে দেখলাম যে শতাব্দী কিন্তু ওর গিফটটাই নিতে ভুলে গেছে, ওই জন্য আমি শতাব্দী আর শ্রীপর্ণা কিন্তু আবার ওর বাড়িতে ব্যাক করলাম। আর এসে দেখলাম যে এই বার্থডে গার্লের কিন্তু এখনও বার্থডে শেষ হয়নি। নিজেদেরকে খুব সৌভাগ্যবতী মনে করে আমরা কিন্তু এই কেক কাটাতেও থেকে গেলাম, আর এখান থেকে একটু কেক খেয়েই তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভিডিওটা খুবই ছোট্ট হয়েছে, কিন্তু আমার কাছে এটাই খুব স্পেশাল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।